Back pain বা পিঠে ব্যথা এটা একটা কমন সমস্যা। ষাট থেকে আশি পার্সেন্ট মানুষ এটাতে ভুগে থাকে। এর নানা কারণ রয়েছে, তবে সবচেয়ে কমন কারণ হচ্ছে মেকানিক্যাল। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ভার কোনো কাজ করতে যেয়ে কিংবা সামনের দিকে ঝুঁকে কোনো কিছু করতে যেয়ে এই ব্যথাটা শুরু হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটা ছয় সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। অন্যান্য কারণের মধ্যে রয়েছে ক্যান্সার, কোনো ইনফেকশন যেমন যক্ষা, প্রদাহজনিত কোনো সমস্যা যেমন স্পন্ডাইলো আর্থ্রাইটিস। এছাড়া অন্যান্য কারণের মধ্যে রয়েছে ডিস্ক প্রোলাপস যেমন পিএলআইডি, কোনো ফ্র্যাকচার যদি হয়, স্পাইনাল ক্যানাল স্টেনোসিস যদি হয়, কিংবা প্যাগেটস ডিজিজ যদি হয়, সে কারণেই এই back pain হতে পারে। তো একটা রোগী আমাদের কাছে যখন back pain নিয়ে আসে, তখন আমরা রোগীটির কিছু বেসিক ইনভেস্টিগেশন করি, যেমন এক্স রে করি। এছাড়া লক্ষণ অনুযায়ী আরও বিভিন্ন পরীক্ষা করা হয় এবং প্রয়োজনে এমআরআই পরীক্ষা করা হয়ে থাকে। ম্যানেজমেন্টের ক্ষেত্রে রোগীকে আমরা কিছু ব্যায়াম শিখিয়ে দিই, প্রয়োজনে ফিজিওথেরাপি নিতে বলি, রোগীকে পেইন কিলার এবং অ্যান্টি আলসারেন্ট দেওয়া হয় এবং কিছু কিছু ক্ষেত্রে যখন রোগীর অপারেশনের প্রয়োজন হয় তখন আমরা এই রোগীদেরকে নিউরোসার্জারি কিংবা অন্য কোনো ডিপার্টমেন্টে রেফার করে দিই।